কাস্টমার কেয়ার সেন্টারটি রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত ভূমি ভবনে স্থাপন করা হয়েছে। আঠারোই ডিসেম্বর সচিবালয়ে ভূমি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ভূমি মন্ত্রণালয়ের সাথে আইসিটি বিভাগের আওতাভুক্ত এ্যাসপায়ার টু ইনোভেট, that means এটুআই এর মাধ্যমে এদের মধ্যে অনুষ্ঠিত এক সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভূমি সচিব। প্রধান অতিথির বক্তব্যে ভূমি সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান পিএ এই কথা বলেন। ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ জাহিদ হোসেন পনির পিএ এবং এটুআই প্রকল্প পরিচালক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে সমঝোতা স্বাক্ষর করেন। ভূমি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ জাহিদ হোসেন পনির পিএ এবং এটুআই প্রকল্প পরিচালক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে সমঝোতা স্মারক স্বাক্ষর করেন। সচিব এই সময় আরও বলেন, one six one two two কিংবা ট্রিপল থ্রি এ কল করে ভূমি সেবা গ্রহণ করার সাথে সাথে নাগরিকগণ ইচ্ছে করলে কাস্টমার কেয়ার সেন্টারে সরাসরি এসে আইনি পরামর্শ এবং বিভিন্ন ধরনের ভূমি সেবা যেমন ইনাম জারি, ভূমি উন্নয়ন কর ইত্যাদি সেবা গ্রহণ করতে পারবেন। প্রাথমিকভাবে নয়জন কাস্টমার কেয়ার সার্ভিস প্রোভাইডারের মাধ্যমে এই সেবাটি দেওয়া হবে। প্রসঙ্গত, উক্ত সমঝোতা স্মারক স্বাক্ষরের ফলে জাতীয় কল সেন্টার ট্রিপল থ্রি এবং ভূমি সেবা কাস্টমার কেয়ারের call centre one six one double two এর মধ্যে আন্তঃসংযোগ হবে। এই আন্তঃসংযোগের ফলে ট্রিপল থ্রি কল সেন্টার থেকে প্রাপ্ত ভূমি সেবা সংক্রান্ত কলসমূহ one six one two two হেল্পলাইনে রেফার করা হবে এবং ওয়ান সিক্স ওয়ান টু two হেল্পলাইনে রেফারকৃত কলের সংখ্যা ধারাবাহিকভাবে প্রতিদিন ট্রিপল থ্রি হেল্পলাইনের সাথে সমন্বয় করা হবে। এই দুটি সিস্টেমের মধ্যে তথ্য উপাত্ত বিশ্লেষণ বিনিময় হবার সুযোগ সৃষ্টি হওয়াতে ভূমি সেবা আরও দক্ষ হবে। উক্ত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভূমি মন্ত্রণালয়ের যুগ্ম সচিববৃন্দ মোহাম্মদ নজরুল ইসলাম, ডক্টর মোহাম্মদ মাহমুদ হাসান ও মোহাম্মদ খলিলুর রহমান, এটুআই যুগ্ম প্রকল্প পরিচালক শহীদুল ইসলাম সহ ভূমি মন্ত্রণালয় ও এটুআই এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং ভেন্ডরের ব্যবস্থাপনা পরিচালকবৃন্দ।
Helpline one six one double two ভূমি সংক্রান্ত সেবা প্রদানে চব্বিশ ঘন্টা কাজ করে থাকে। দেশের যে কোনো নাগরিক যে কোনো সময় one six one double two নম্বরে এবং প্রবাসীগণ zero nine six one two three one six one double two নম্বরে কল করে ভূমি সংক্রান্ত সেবা গ্রহণ করতে পারেন কিংবা ভূমি সংক্রান্ত অভিযোগ জানাতে পারেন। কল সেন্টার ট্রিপল থ্রি সরকারের কেন্দ্রীয় তথ্য সেবা ও অভিযোগ ব্যবস্থা বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। দেশের যে কোনো নাগরিক যে কোনো সময় ট্রিপল থ্রি নম্বরে এবং প্রবাসীগণ zero nine triple six seven eight nine triple three নম্বরে কল করে সরকারি সেবার তথ্যাদি, সেবা প্রাপ্তির পদ্ধতি, জনপ্রতিনিধি ও সরকারি কর্মচারীদের সাথে যোগাযোগ, তথ্য, সামাজিক সমস্যার প্রতিকার ইত্যাদি সেবা পাচ্ছেন। পরিশেষে একটি কথা বলা যায় যে এই কল সেন্টারের কার্যক্রম সর্বস্তরের মানুষের জন্য সফলতা বয়ে আনবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থেকে আশা করি নিশ্চয়ই কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।